একটি পারিবারিক কৃষি খামারে রয়েছি। আজ আপনাদেরকে এই কৃষি খামারটি আমি ঘুরে দেখাবো। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই পারিবারিক কৃষি খামারে একটি বড় পুকুর রয়েছে। পুকুরের চতুর্পাশ দিয়ে কিন্তু অসংখ্য দেশি বিদেশি ফলের গাছ রয়েছে। আপনারা দেখছেন, আমি এই কৃষি খামারের একদম ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছি। আজ আপনাদেরকে দেখাবো যেখানে কোন ধরনের গাছগুলো রয়েছে বা কোন ধরনের ফসল এই কৃষি খামারে রয়েছে। দেখতে পাচ্ছেন আদা গাছগুলো অত্যন্ত সুন্দর। যিনি দায়িত্বে রয়েছেন এই খামারি, এগুলোর অনেক যত্ন করেন, যার ফলে পুরো পারিবারিক চাহিদা পূরণ হয় এই খামার থেকে। দেখতে পাচ্ছেন যে আমাকে দেখাচ্ছিলেন যেখানে মরিচ রয়েছে। এই মরিচগুলো কিন্তু পাকলে অত্যন্ত সুন্দর দেখায়। এটা হতে পারে চেরি ফলের মতো মরিচের জাতটি। দেখতে পাচ্ছেন যে হচ্ছে পেঁপে, আর এটি হচ্ছে চাইনিজ কমলা। পাশে রয়েছে এই আম গাছটি, তার সামনে রয়েছে এটি হচ্ছে চাইনিজ কমলা, মালটার গাছ রয়েছে। তারপর রয়েছে বরের গাছ, কুলের গাছ, বেগুনের গাছ রয়েছে। আসলে অনেকগুলো জানা অজানা গাছ রয়েছে। আর পাহাড়ের খুব কাছাকাছি অবস্থিত হয় এই ফলগুলো কিন্তু অনেক রসালো, অনেক মিষ্টতা পরিপূর্ণ। আমি কিন্তু ঘুরছি সেই খামারির সঙ্গে, তাদের এই পারিবারিক খামারটি দেখতে পাচ্ছেন। সফেদা, কয়েক প্রকারের সফেদার গাছ এখানে রয়েছে। দর্শক, যদি আপনাদের বাড়িতে এই খামার করার মতো জমি থাকে, অবশ্যই আপনারা জমিটি ফেলে না রেখে পারিবারিক চাহিদা পূরণের জন্য খামার করতে পারেন। পুরো বাগানে বর্তমানে অনেকগুলো কমলা আর মালটার গাছ রয়েছে। আমাকে বলছিলেন যে পাশে আপেলের গাছ রয়েছে, প্রায় 4-5টি আপেলের গাছ, কয়েকটি জাতের, এখনও আপেল আসেনি। এই সেই আপেলের গাছ অনেক লম্বা হয়েছে, ডালপালা মোটামুটি কম। তবে উনি আশাবাদী যে সামনের দিনগুলোতে এখানে আপেল আসবে, আপেলের উনি ফলন পাবেন।
বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কৃষি খামারে, নতুন কোনো কৃষি প্রতিবেদনে। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।